করতে হবে, করতে হবে। বিচার ব্যবস্থা দ্রুত শেষ করতে হবে। করতে হবে, করতে হবে।
সিস্টেম হচ্ছে democracy one of the pillar. Judicial সিস্টেমে আক্রমণ হলে আমরা এর প্রতিবাদ করছি।
ডায়মন্ডহারবার বিচারকদের আবাসনে দুষ্কৃতী হামলা আশঙ্কায় অভিযোগ দায়ের ডায়মন্ডহারবার থানায়। ঘটনার তদন্ত নেমে একজনকে আটক করল পুলিশ। গত রবিবার দিন রাতের বেলায় ডায়মন্ডহারবার আদালতে বিচারকদের আবাসনে দুষ্কৃতী হামলার আশঙ্কা করেন বিচারপতিরা। প্রথমে রাত 11টা নাগাদ এবং পরে রাত 1টা নাগাদ সিসিটিভি ফুটেজে দেখা যায় মুখে মাস্ক পরে কোনো এক ব্যক্তি বিচারকদের আবাসনের সামনে ঘোরাফেরা করছে, আর তাতেই সন্দেহ হয় বিচারকদের। এ বিষয়ে দিনভর ডায়মন্ডহারবার আদালতে চলল চাপানো উত্তর।
এক বিভিন্ন মামলা দীর্ঘদিন ঝুলে আছে কেন? কোর্ট কর্তৃপক্ষ জবাব দাও। করতে হবে, করতে হবে। বিচার ব্যবস্থা দ্রুত শেষ করতে হবে। করতে হবে, করতে হবে। কোর্টগুলোতে শর্ট ডেট দিয়ে মামলাগুলো নিষ্পত্তি করতে হবে। করতে হবে, করতে হবে।
কি কারণে জজ সাহেবের উপরে আক্রমণ সেটা আমরা বলতে পারবো না। আক্রমণ হয়েছে কি না, জজ একজন হচ্ছে মুখ ঢাকা লোক নাকি জজ সাহেব আবাসনে ঢোকার জন্য রবিবার রাতে প্রচেষ্টা করেছিল। জজ সাহেবরা আমাদের ডেকেছিলেন, আলোচনা মিটিংয়ে ডেকেছিলেন, আমরা মিটিংয়ে গেছিলাম এবং আমরা বার থেকে সমস্ত ব্যাপারে এই ব্যাপারে যাবতীয় প্রয়োজনীয় সাহায্য করার অঙ্গীকার করেছি। কারণ আমরা মনে করি জুডিশিয়াল সিস্টেম হচ্ছে democracy one of the pillar. Judicial সিস্টেমে আক্রমণ হলে আমরা এর প্রতিবাদ করছি। এবং কিন্তু হচ্ছে ঘটনা হচ্ছে পুলিশ সঙ্গে সঙ্গেই, according to our information, police সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের যে অ্যাডিশনাল sp মিঠুনদের নির্দেশের সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং হচ্ছে পুলিশ সিসিটিভি ফুটেজ জোগাড় করেছে এবং হচ্ছে পুলিশ সিসিটিভি ফুটেজ পুলিশ তদন্ত চালাচ্ছে। এবং আমাদের যিনি এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি নিজে নির্দেশ দিয়েছেন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্যে এবং আমরা বার অ্যাসোসিয়েশন সর্বতোভাবে সাহায্য করছি, যদি কেউ অন্যায় করে থাকে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার জন্য।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে।
এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে, এক বাইটে দারুণ টেস্ট।
একদিকে বিষয়টি নিয়ে বিচারকদের পক্ষ থেকে নিরাপত্তার অভাব বোধ করে দক্ষিণ 24 পরগনার ডিস্ট্রিক্ট, যাদের কাছে একটি আবেদনপত্র পাঠানো হয়। অন্যদিকে এই ঘটনায় ডায়মন্ডহারবার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তার ভিত্তিতেই তদন্তে নেমে ডায়মন্ডহারবার থানার পুলিশ ইতিমধ্যেই একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। বিষয়টি নিয়ে ডায়মন্ডহারবার আদালতে বিচারকদের সাথে আজ দেখা করতে আসেন দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্ট জাজ, ডায়মন্ডহারবার পুলিশ জেলার sp, অ্যাডিশনাল sp, জোনাল সহ একাধিক পুলিশ আধিকারিকরা। পাশাপাশি বিষয়টি নিয়ে ডায়মন্ডহারবার পুলিশ জেলার sp একটি সাংবাদিক সম্মেলন করেন এবং তিনি সেখানে পরিষ্কারভাবে জানান, তদন্তের স্বার্থে এবং নিরাপত্তার স্বার্থে কোনো রেয়াত করা হবে না, যারা দোষী অবিলম্বে গ্রেপ্তার করা হবে এবং শাস্তিরও ব্যবস্থা করা হবে। অন্যদিকে এ বিষয়টি স্পষ্ট করা হয়, জাজেদের আবাসনে কোনো দুষ্কৃতী হামলা হয়নি, তারা আশঙ্কা করছেন মাত্র। তবে যেটাই হয়ে থাকুক না কেন পুলিশ প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে।
পুলিশ আধিকারিকের নামেও একটা অভিযোগ এসেছিল, সেই অভিযোগটাও আমরা খতিয়ে দেখে বিভাগীয় তদন্তের মানে নির্দেশ আমরা জারি করে দিয়েছি। বিভাগীয় তদন্তে যেটা উঠে আসবে সেটা তার বিভাগীয় ব্যাপার, আর এমনি যেটা তদন্ত চলছে সেই তদন্তের ক্ষেত্রে কোনোভাবেই যে দোষী ব্যক্তি হয়ে থাকে তাকে আমরা ছাড়ব না। এবং হ্যাঁ বলুন,
ওনাকে ক্লোজ করা হয়েছে কি?
ওনাকে ক্লোজ করা হয়েছে, ওনাকে 7 দিনের সময় দেওয়া হয়েছে যে আপনার এগেনস্টে কেন আমরা অ্যাকশন নেব না আপনি জানান, যেটা ন্যাচারাল জাস্টিসের সুযোগ থাকে সেই সুযোগটা তাকে দেওয়া হয়েছে। তাকে আপাতত কর্ম থেকে অব্যাহতি করে আমরা রেখেছি, যেরকম রাখি। তার যদি সেখানে কোনো দোষ প্রমাণিত হয় বা কারুর দোষ প্রমাণিত হয়, আমরা কাউকেই কিন্তু কোনোভাবে রেয়াত করব না।
Bureau report, Bengal Press TV.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ডহারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ডহারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS Nursing Institute, দি সরারহাট নার্সিং হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal Student Credit Card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ডহারবার পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।